নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগের দিন আমি আম বা লেবুর উপরে যে ভিডিও করেছিলাম যে মুকুল আসার পরে বা ফুল ফুটলে আপনারা কি কি পরিচর্যা করবেন, এবং সেখানে আমি বলেছিলাম যে যখন গুটিগুলো সেট হতে শুরু করবে তখন আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই সময় কি কি পরিচর্যা করবেন। তো সেই কারণেই আজকের ভিডিওটা নিয়ে আসা, বিশেষ করে আম এবং লেবু এই দুটোর একই সঙ্গে পরিচর্যা আপনারা এই এক ভিডিও থেকে জানতে পারবেন এবং সেখানে আপনাদের কিছু কনফিউশন অবশ্যই দূর হবে আর সম্পূর্ণ তথ্যভিত্তিক হতে চলেছে এই ভিডিওটা। সেই জন্য বলছি, যাদের বাড়িতে আম লেবু ইত্যাদি ফল গাছ রয়েছে অবশ্যই তারা মন দিয়ে দেখতে থাকুন আর কাছে অবশ্যই একটা খাতা পেন নিয়ে রাখুন, কিছু তথ্য আপনারা নোট করে রেখে দিন, তাহলে আপনাদের পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। তো সেই জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক Channel Panch Mishali গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিছুদিন আগে আপনাদের যে ভিডিও করে দিয়েছিলাম তো সেই ভিডিওর রেজাল্ট কেমন হলো, ভিডিও শুরুতেই আগে চলুন আপনাদের সেই ভিডিওটার রেজাল্ট দেখাই। অর্থাৎ আমি যে পরিচর্যা করে আপনাদেরকে বলেছিলাম যে প্রচুর পরিমাণে মুকুলে ফল দাঁড়াবে, তো সেটা সত্যি দাঁড়াচ্ছে কিনা বা সেটা কোন পর্যায়ে আছে, চলুন আগে আমার গাছগুলো দেখে আপনারা আগে বুঝে নিন, তারপরে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আমার গাছের কাছে। দেখুন কি পরিমাণে গুটি সেট হতে শুরু করেছে, আর এখানে এই ডালটাকে টেনে দেখাই, দেখুন কি পরিমাণে। এবার আপনাদের যে বলেছিলাম যে এই পরিচর্যাটা আপনারা করবেন, তো সেই পরিচর্যার রেজাল্ট কি আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এত পরিমাণে কিন্তু ফ্রুট সেট হতে শুরু করেছে এবং সমস্ত গাছে, মানে শুধু যে এই গাছটায় তা কিন্তু না, এই যে পাশের গাছে দেখছেন কি পরিমাণে গুটি সেট হতে শুরু করেছে, এদিকে এদিকে সমস্ত গাছে। এইখানে দেখুন এই যে এত ছোট্ট একটা কাটিমন গাছ, তাতে দেখুন যে কি পরিমাণে কি হারে গুটি সেট হতে শুরু করেছে এবং ড্রপিং কিন্তু তেমন ভাবে নেই। আর আমি ম্যানুয়ালি এখন গুটি ভাঙার কিছু কাজ চালু করেছি। এখানেও দেখুন সমস্ত গাছে আমি কিন্তু এই যে এই ডালগুলোই কিন্তু এখনো গুটি ভাঙার কাজ চালু করিনি, এই যে এই সমস্তগুলো আর একটা দিন দুটো দিন দেখবো। এই যে এইখানে দেখুন এই গাছটাতেও কি পরিমাণে এই যে সমস্ত গুটি, fruit drop নেই বললেই চলে। এইটা একটা ছোট গাছ, সেই জন্য আমি দুটো রেখেছি বাছাই করে। অবশ্যই এই উপরে এটাও হয়তো আমার ভেঙে দিতে হবে, সেটা আমি আর একটা দুটো দিন ওয়েট করে দেখব যে কোনটা ম্যাচিওর হবে, কারণ আমি একটাই রাখবো এখানে। তো এদিকে যদি আমরা চলে আসি, এই যে ভেতর দিকে একটা ডালে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা কাটিমনের আগা সেট করেছিলাম, তো সেটাই দেখুন কি পরিমাণে এই যে গুটি দাঁড়াতে শুরু করেছে, মানে গুটি দাঁড়াতে শুরু করেছে, দাঁড়িয়েও গেছে। এটা হচ্ছে কাটিমনের আগা, কিন্তু গাছটা হচ্ছে আলফানসো। আমি গ্রাফটিং করে ওখানে কাটিমন লাগিয়েছি, যে এখানে গ্রাফটিং করা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাফটিং, এই যে এইখানটায় এই যে গ্রাফটিং করেছি। আর এটা হচ্ছে আলফানসো। দেখুন আলফানসোতেও কি পরিমাণে সমস্ত গুটি আপনারা দেখতেই পাচ্ছেন যে দাঁড়াতে শুরু করেছে প্রতিটা ডালে ডালে, প্রতিটা ডালে ডালে। এবং এখন অবশ্যই আমার খাবার দিতে হবে। দেখুন সমস্ত জায়গায় কি পরিমাণে, শুধু আলফানসো কেন, মানে আলফানসো এই কারণে বললাম যে সামনে এই গাছটা রয়ে গেছে তাই। এই দেখুন এই আরেকটা গাছ, এটাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে গুটি, মানে সব ফ্রুট সেট হতে শুরু করেছে। আর এই ভেতর দিকে তো যাচ্ছি না এখন, ভেতর দিকের এই যে গাছগুলোতেও দেখুন প্রচুর পরিমাণে, প্রচুর একদম মানে অজস্র পরিমাণে গুটি কিন্তু দাঁড়াচ্ছে। এইদিকে যদি আমরা দেখি, এই গাছগুলোকে একটু সরিয়ে দেখি, এই দেখুন এই যে সমস্ত ডালের ভেতর দিয়ে সমস্ত গাছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সমস্ত গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে গুটি সেট হতে শুরু করেছে। তো এই পরিমাণে আমার সব গাছে গুটি সেট হতে শুরু করেছে। এখন আমি যে পরিচর্যাটা আপনাদেরকে বলবো, আপনাদের সঙ্গে সঙ্গে আমিও সেই পরিচর্যাটা শুরু করে দেব, যাতে আমি অন্তত ম্যাক্সিমাম ফলটা গাছ থেকে পেতে পারি। দেখুন এক একটা থলিতে কি পরিমাণে, কি পরিমাণে, মানে দেখলেও ভালো লাগে। তো যাই হোক, চলুন এখন আপনাদের সঙ্গে সঙ্গে আমিও পরিচর্যাটা শুরু করব, তো সেই কারণে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন তো সবার ছাদেরই আম এবং লেবু গাছে অলরেডি ফুল ফোটা শেষ হয়ে গেছে, গুটি সেট হতে শুরু করেছে। কারু মটর দানার মতন হয়েছে, কারু মার্বেল সাইজের হয়েছে। আমি বলেছিলাম যে মটর দানার পরের যে স্টেজটা, অর্থাৎ মার্বেল সাইজ বা তার সামান্য একটু আগে, এই সময় কিন্তু আমাদের বিশেষ করে এই পরিচর্যাগুলো করতেই হবে। আর সব থেকে বেশি চিন্তার কারণ হয়েছে এই পিরিয়ডটা, কারণ এই সময়তেই সব থেকে বেশি গুটি ঝরতে দেখা যায় আম গাছে। তবে আপনি পরিচর্যা করলেই কি আপনার গাছে একদম ঝুড়ি ঝুড়ি থলি থলি ফল হওয়া শুরু করবে? না, সেই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু ভিডিও দেখবেন না। আমের মুকুল বা আমের গুটি সেটা ঝরবেই, লেবুর গুটি সেটা ঝরবেই, কিন্তু আজকের ভিডিও দেখার পরে যে পরিমাণে আপনার গুটি ঝরবে সেটাকে অন্ততপক্ষে 50% আপনি আটকাতে পারবেন। অর্থাৎ আপনি আশানুরূপ যে ফলটা চাইছেন সেটা অবশ্যই আজকের ভিডিও দেখলে আপনার হবে। তবে আজকের ভিডিও দেখা শুরু করার আগে বা পরিচর্যা লেখার আগে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে, বা একটা জিনিস জানতে হবে যে এই আম এবং লেবুর গুটি এই সময় কেন ঝরে যায়। আম এবং লেবুর গুটি ঝরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে অপরিণত গাছ। আপনারা অনেকেই ছোট ছোট গাছে ফল নিতে চান বা ফল নেওয়ার চেষ্টা করেন। দেখুন গাছটাই যদি ছোটোখাটো হয় তাহলে সেখানে একটা ফলকে ম্যাচিওর করার মতন সেই পাওয়ারটা থাকে না। সে মুকুল আনে, মুকুল থেকে গুটিও সেট করতে শুরু করে, কিন্তু যখনই সেখানে প্রচুর পরিমাণে খাবার দাবার বা প্রচুর পরিমাণে এনার্জি দিতে হয়, গাছ কিন্তু সেটা পেরে পারে না। সেজন্য অপরিণত গাছে ফল কিন্তু খুব বেশি সেট হয় না বা হয়ও না। আর আমি অনুরোধ করব অপরিণত গাছে আপনারা ফল নেবেনই না, কারণ একবার যদি আপনি ফল নেন তাহলে সেই গাছটা কিন্তু আর পরিণতি লাভ করতে পারবে না, কারণ খুব ধীরে গ্রোথ একদম স্লো হয়ে যাবে। দ্বিতীয় যে কারণে গুটিগুলো ঝরে যায় সেটা হচ্ছে ওয়েদারের খামখেয়ালিপনা। আমাদের এখন আপনারা দেখবেন যে দিনের বেলায় কি প্রচণ্ড গরম পড়ছে, আবার রাতের দিকে দেখবেন ঠান্ডা লাগছে। তো এই যে ওয়েদার মানে কখনো গরম হচ্ছে কখনো ঠান্ডা হচ্ছে, এই রকম আজে বাজে ওয়েদার চলতে থাকলে কিন্তু আম এবং লেবুর গুটি বা যে কোনো ফল গাছেরই গুটি কিন্তু এই সময় ঝরতে থাকে। কারণ আম বা লেবু যত ম্যাচিওর হতে থাকে তত আস্তে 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 গরমটা বাড়ে, সেটা দিনে রাত্রে প্রায় সমান গরমই থাকে, কিন্তু এখন কিন্তু একটু ওয়েদার উল্টোপাল্টা হচ্ছে, সেই জন্য এরকম ওয়েদারের খামখেয়ালিপনায় কিছু গুটি আপনার ঝরে যেতে পারে। 3 নম্বর আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমরা ফল গাছের পরিচর্যা করার ক্ষেত্রে যখন গুটি আসতে শুরু করে বা যখন মুকুল আসতে শুরু করে তখন থেকে আমরা পরিচর্যায় মন দিই এবং সেই যথেচ্ছ পরিমাণে উপর জুপুরি আমরা টবে জল দিতে থাকি। তবে দেখুন, এই জল বেশি দেওয়ার কারণেও কিন্তু আপনার গুটি ঝরে যেতে পারে, কারণ সবসময় যদি গোড়াটা ভেজা থাকে, এদিকে সূর্যের প্রখর তাপ মাটিতে গরম হয়ে ওঠে, তখন কিন্তু কিছু গুটি ঝরে যেতেই পারে। আর আরেকটা কারণেও গুটি ঝরে যে জলের অভাব। জলের যদি অভাব হয় তাহলে গাছটা কিন্তু একদম নুইয়ে পড়বে এবং বেশিরভাগ গুটি ও কিন্তু ছেড়ে দেবে, ও রিলিজ করে দেবে। তো সেই কারণে আমাদের জলটা কখনো বেশি কখনো কম এটা কিছুতেই করা যাবে না। 4 নম্বর যে কারণটার জন্য আরো প্রচুর পরিমাণে গুটি ঝরে সেটা হচ্ছে এই সময় গাছগুলোতে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের অ্যাটাক হয়, যেটা আমরা সরাসরি চোখে দেখে বুঝতে পারি না, কিন্তু বিশেষ কিছু মুকুল বা বিশেষ কিছু ফল সেগুলো ফাঙ্গাস অ্যাটাকের কারণে ঝরে যায়, সেটা লেবুই বলুন আর আমই বলুন। তো সেক্ষেত্রে আমরা কি করব, যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড আমরা গাছে এই সময় স্প্রে করে দেবো। তবে অ্যামিস্টার টপ দিয়ে আমি দেখেছি সেটা কিন্তু দুর্দান্ত কাজ করে এই সময়। 5 নম্বর পয়েন্টে আরেকটা কারণ রেখেছি, সেই কারণেও কিন্তু প্রচুর পরিমাণে গুটি ঝরে পড়ে, সেটা হচ্ছে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ। সেটা চোষক পোকা হতে পারে বা লেদা পোকা টাইপের হতে পারে। চোষক পোকা মানে যেগুলো দেখবেন আপনার গাছে এর রস শোষণ করে খেয়ে ফেলে এবং ফলের বোটাগুলোকে দুর্বল করে দেয়। ফল ছিদ্রকারী কিছু পোকা আছে, সেগুলো ফুটো করে ফল ফুটো করে দেয় এবং সেই ফলগুলো ঝরে পড়ে যায়। এবং অনেক সময় দেখবেন যে বিভিন্ন রকমের পোকামাকড় এসে এই সমস্ত ফলগুলোতে আক্রমণ করে, মিলিবাগ, জাপ পোকা, নানান ধরনের। তো এই সময় অবশ্যই আমরা কিন্তু একটা কীটনাশক স্প্রে করতে পারি। তবে সেটা কোন ধরনের কীটনাশক, আপনারা ইমিডাক্লোপিড অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা স্প্রে করতেই পারেন। ইমিডাক্লোপিড যদি আপনারা করেন তাহলে লিটারে 1 ml দিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। তবে ইমিডাক্লোপিড যেগুলো ধরুন বিটেল জাতীয় পোকা বা চোষক পোকা, সেগুলোর ক্ষেত্রে ভীষণ কাজ করে। আর সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধটা সেটা হচ্ছে লেদা পোকা বা ছোট ছোট শুয়ো পোকা, লার্ভা জাতীয় যে সমস্ত পোকামাকড়, সেই আক্রমণের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে। তবে সেটাও 1 ml 1 litre জলে গুলে আপনারা গাছে স্প্রে করে দেবেন। তবে ফাঙ্গিসাইডটা আপনারা সকালের দিকে স্প্রে করার চেষ্টা করবেন আর কীটনাশকটা আপনারা বিকালের দিকে স্প্রে করার চেষ্টা করবেন। একই দিনে কখনোই নয়, অন্তত 3-4 দিন গ্যাপ আপনারা রাখবেন। 6 নম্বর পয়েন্টে রয়েছে রাসায়নিকের বেশি মাত্রায় প্রয়োগ। এই সময় অনেক বাগানই যখন দেখেন যে মুকুলগুলো সব ফল সেট হতে শুরু করেছে, তখন তারা উপর্যুপরি যথেচ্ছ পরিমাণে পরিচর্যা শুরু করে দেয়। আর সেই পরিচর্যাটা যদি রাসায়নিক সারের হয়ে থাকে তাহলে কিন্তু বেশিরভাগ গুটি কিন্তু ঝরে যাবে, কারণ রাসায়নিক সার বেশি মাত্রায় প্রয়োগ করলে আম গাছ বা লেবু গাছ এরা কিন্তু গুটি ধরে রাখে না, হিতে বিপরীত কাণ্ড ঘটিয়ে ওরা কিন্তু গুটি ঝরিয়ে ফেলে। সেই জন্যে রাসায়নিকের মাত্রা কখনো যেন বেশি না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। 7 নম্বর পয়েন্টে যে কারণটা রয়েছে সেটা বিশেষ করে নতুন বাগানি যারা আপনারা ভুল করে করে ফেলেন, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পরিচর্যা করতে গিয়ে আপনারা এই সময় গাছে নাইট্রোজেন ঘটিত সার কিন্তু দিয়ে ফেলেন। তো আমি বারবার বলি যে এই সময় কিন্তু গাছে নাইট্রোজেন ঘটিত সার দেবেন না, কারণ নাইট্রোজেন ঘটিত সার দিলে গাছ কিন্তু বেড়ে উঠতে চাইবে, আরও ফুল ফল কিন্তু ড্রপ করে দেবে। তো সেই কারণে এই সময় কখনোই আপনারা নাইট্রোজেন ঘটিত সার একদমই দেবেন না। আরেকটা কারণেও গুটি ঝরে, আপনারা দেখবেন যে বিশেষ বিশেষ কিছু আম গাছ বা লেবু গাছে একদম ডাল ভেঙে ফুল আসে এবং সেই পরিমাণে ফল দাঁড়াতে শুরু করে। এবার দেখুন, একটা ছোট গাছ বা আপনি যে সাইজের একটা গাছ লাগিয়েছেন সেখানে প্রচুর পরিমাণে মানে আসার থেকেও অতিরিক্ত যখন ফল এসে যাবে না, তখন অটোমেটিক সেই ফলগুলো যখন খাবার বা এনার্জি পৌঁছাতে পারবে না, তখন সেগুলো এমনি গাছ ঝরিয়ে ফেলে দেবে। আপনি ধরেই নিতে পারেন যে সেগুলো মার্বেল সাইজ হতে হতে ওর কিন্তু 90% ঝরে যাবে। তো সেই জন্যে আপনারা চাইলেই কিন্তু সেখান থেকে একটু রোগা যে বোটাগুলো রয়েছে বা একটু অপরিণত যে ফলগুলো, সেগুলো কিন্তু আপনারা ম্যানুয়ালি হাত দিয়ে ভেঙে ফেলে দিতে পারেন, তাহলে বেশিরভাগ গুটি দাঁড়ানোর সম্ভাবনা থাকবে। 9 নম্বর পয়েন্টে যেটা রেখেছি, বিশেষ করে ফল গাছের যখন ফ্রুট সেট হতে শুরু করে তখন ফল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিছু নিউট্রিয়েন্টের দরকার হয়। সেটা কি? বোরন, জিঙ্ক, পটাশ, ফসফরাস এবং ক্যালসিয়াম। এইগুলোর কিন্তু প্রচুর পরিমাণে গাছের চাহিদা থাকে, কারণ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফল দাঁড় করাতে এবং গুটি সেট হতে সাহায্য করে গাছটাকে। তো টবের মাটিতে যদি এইগুলোর অভাব থাকে বা গাছে যদি এগুলোর অভাব থাকে, তখন কিন্তু প্রচুর পরিমাণে fruit drop দেখা যায় বা গুটি কিন্তু প্রচুর পরিমাণে ঝরে পড়তে পারে। তো সেই জন্যে আমাদের কিন্তু এই চাহিদাটা গাছে পূরণ করতে হবে। তবে সেটা কি হবে সেটা জাস্ট একটুখানি পরেই আপনাদের সামনে আলোচনা করছি। 10 নম্বর পয়েন্টে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে গাছের পুষ্টির অভাব। আগে যেটা বললাম সেটা বিশেষ কিছু সারের অভাব, আর এখন হচ্ছে পুষ্টির অভাব। দেখুন, টবের মাটিতে যদি একেবারেই খাবার দাবার না থাকে বা খাবার যদি ঠিক মতন পাতায় বা মুকুলগুলোতে গিয়ে না পৌঁছায়, তাহলে ফল দাঁড়াবে কি করে? তখন গাছ কি করে? গাছ নিজে তো বেঁচে থাকবে, তো সেই জন্যে ও কিন্তু ওই ফলগুলোয় আর এনার্জিটা নষ্ট করে না, ফলগুলোয় খাবারটা পাঠায় না, তখন ফলগুলো কিন্তু এমনি ড্রপ হয়ে যায়। সেই জন্যে আমাদের টবের মাটিতেও কিন্তু ভরপুর একটা পুষ্টিকর খাবার থাকতে হবে। মাঝখানে দুটো জায়গা একটু স্কিপ করে গেছি, সেই দুটো জায়গা নিয়ে এবার আলোচনা করি যে এই সময় আমরা টবে তাহলে কি কি দেব।
এই সময় আমরা প্রথমেই গাছে কিন্তু যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করে দেবো, যে কোনো অনুখাদ্য, তবে তার মধ্যে যেন অবশ্যই জিঙ্ক এবং বোরন থাকে। যদি জিঙ্ক এবং বোরন যুক্ত কোনো অনুখাদ্য আপনারা গাছে না দিতে পারেন তাহলে আপনারা বোরন আলাদা করে গাছে স্প্রে করতে পারেন, আর কি সিউইড এক্সট্রাক্ট সেটাও কিন্তু আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। কিন্তু এটা কিন্তু করতেই হবে, কারণ গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টের যে চাহিদা রয়েছে সেটা কিন্তু আপনাকে এই সময় ফুলফিল করতেই হবে। আর এই সময় আমি যে বললাম যে টবে যদি পুষ্টির অভাব থাকে, তো যদি থাকে সেক্ষেত্রে তো আর আপনি আগে তো কিছু করেননি বা প্রোটেকশন নেননি, কিন্তু এখন যখন মার্বেল সাইজের গুটিগুলো হতে শুরু করেছে বা মটর দানার থেকে পরের স্টেজে গুটিগুলো যেতে শুরু করেছে, তখন আপনাকে টবে কিছুটা খাবার দিতেই হবে। তো সেই খাবারটা কিরকম হবে? তো এখন আমি যে খাবারটা দেখাচ্ছি এটা আমি আমার যে বালতিগুলো রয়েছে অর্থাৎ 25 লিটারের বালতি, সেই বালতিগুলোর জন্য রেডি করছি। আপনাদের যদি টব এর থেকে বড় হয় অর্থাৎ হাফ ড্রামে থাকে, তাহলে এখন যে পরিমাণে খাবারটা দেবো এর থেকে আপনারা দ্বিগুণ দেবেন। আর যদি টব আপনার 10-12 ইঞ্চির হয় তাহলে এর অর্ধেক পরিমাণের দেবেন। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা 25 লিটারের বালতির জন্য আমরা নিয়ে নেব দুমুট কম্পোস্ট। এখানে দুমুট কম্পোস্ট আছে, আমি নিয়ে নিলাম। আর এখানে বলে দিই যে আপনারা হয় গোবর সার না হলে ভার্মি কম্পোস্ট, এই দুটো নেবেন। পাতা পচা বা কিচেন এই সময় নেবেন না। এর সঙ্গে আমি নিয়ে নেব ছোট চামচের 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, অথবা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা নেবেন ট্রিপল সুপার ফসফেট। এটা গাছের ফুল ফলের বোটা ধরে রাখতে সাহায্য করবে এবং গাছের শিকড় বৃদ্ধি করবে। আর তার পাশাপাশি আমি নিয়ে নেব ছোট চামচের 1 চামচ SOP, sulphate of potash. এখানে আপনারা MOPটা এই সময় ব্যবহার করবেন না, এখানে সাদা পটাশটাই মাটিতে দেবেন। আর এই মাটির মধ্যে আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য আমরা ছোট চামচের 1 চামচ বা হাফ চামচ আমরা চুন দিয়ে দেবো। আপনারাও কিন্তু সেটা দেবেন। এই চুনটা জমিতে ব্যবহার করা যে চুন, সেই চুনটা দিয়েছি। যাদের কাছে চুনের পরিবর্তে জিপসাম আছে আপনারা জিপসামটাও কিন্তু দিতে পারেন, তাতেও ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে যাবে। এর পাশাপাশি আমরা দেব ছোট চামচের 1 চামচ শিংকুচি এবং আমরা দেব ছোট চামচের 2 চামচ হাড় গুঁড়ো। এরপরে আমরা এই মাটিটার মধ্যে মিশিয়ে নেব ছোট চামচের হাফ চামচ হিউমিক অ্যাসিড। এই যে হিউমিক অ্যাসিডটা দিয়ে দিলাম, এটা যদি আপনাদের না থাকে তাহলে দরকার নেই, কিন্তু থাকলে অবশ্যই দেবেন। আর এর পাশাপাশি আমরা যেটা দেব সেটা হচ্ছে এই মাটিটার মধ্যে আমরা ছোট চামচের 1 চামচ নিমখোল দিয়ে দেব। অনেকে বলে যে নিমখোল আম গাছে নাকি সহ্য করতে পারে না। দেখুন, আমার সমস্ত আম গাছের মাটি তৈরি থেকে শুরু করে খাবার দাবার সবকিছুতেই কিন্তু আমি নিমখোল ব্যবহার করি। আপনারাও নিমখোল ব্যবহার করতে পারেন। আর লেবু গাছের জন্য তো আপনাদের কোনো টেনশনই নেই। আর এর সঙ্গে আমি দেব ছোট ছোট চামচের হাফ চামচেরও কম, অল্প 8-10টা দানা বা 10-15টা দানা সিউইড এক্সট্রাক্ট। আর যদি আপনাদের কাছে থাকে তাহলে এর সঙ্গে আপনারা আলাদাভাবে একটু হাফ চামচ বোরন মিশিয়ে দেবেন। এই যে হাফ চামচ বোরন, আমি হাফ চামচের একটু বেশি চলে গেল, এখানে হাফ চামচ বোরন আপনারা মিশিয়ে দেবেন। ব্যাস, এই যে খাবারটা আমরা রেডি করলাম, এটা কিন্তু একটা টবের জন্য। এই খাবারটা মিক্স করে এবার আমরা টবটাকে একটুখানি এরকম মাটিটা খুঁচে নিয়ে বা ওপরটা আঁচড়ে নিয়ে আমরা পুরো খাবারটা টবের এই যে চারিদিক দিয়ে দিয়ে দেব। এবার দিয়ে দিয়ে আবারও আমরা একটু মাটিটা নেড়ে চেড়ে ওই খাবারটাকে একটুখানি মাটির সঙ্গে মিশিয়ে দেব। এর পরের কাজ হচ্ছে আমাদের টবটাকে জল দিয়ে দেওয়া। দেখুন, খাবারটা দিয়ে আমরা পুরো জল দিয়ে দেব। আর এই সময় একটা গুরুত্বপূর্ণ পিজিআর আমাদের স্প্রে করতে হবে বা গুরুত্বপূর্ণ একটা হরমোন আমরা গাছে স্প্রে করব, তাহলে কিন্তু আমাদের গুটিগুলো প্রচুর পরিমাণে দাঁড়াবে। সেটা হচ্ছে হয় বাম্পার, না হলে প্ল্যানোফিক্স, এর যে কোনো একটা আপনি গাছে স্প্রে করে দেবেন। আগে যখন করেছেন, আগে যখন বলেছিলাম তখন তো করেছেন, এখন এই যে হচ্ছে আমাদের আরেকবার এখন আমাদের স্প্রে করতে হবে। যদি বাম্পার আপনারা দিতে চান তাহলে 1 ml 2 থেকে 2.5 লিটার জলে গুলে আপনারা গাছে বিকালের দিকে স্প্রে করবেন। যদি প্ল্যানোফিক্স দিতে চান তাহলে আপনারা 4 থেকে 5 ফোঁটা 1 লিটার জলে মিশিয়ে সেটাও বিকালের দিকে আপনারা গাছে স্প্রে করবেন। তবে এই দুটোর যে কোনো একটা কিন্তু আপনি এখন যদি স্প্রে করতে পারেন তাহলে রেজাল্ট ভীষণ ভালো এবং হাতে হাতে আপনি রেজাল্টটা পাবেন। আর এই সময় একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে গাছে যখন আমরা জল দেব তখন জল দেওয়াটা অবশ্যই যেন বিকালের দিকে হয়। বিকালের দিকে যদি আমরা জল দিতে পারি এবং গাছে জল দেওয়ার পরে আমরা সমস্ত গাছগুলো কিন্তু এই সময় ধুয়ে দিতেই পারি, কারণ এখন তো আর গাছে প্রস্ফুটিত কোনো মুকুল নেই। তো এই কাজটা কিন্তু আপনারা করবেন, গাছগুলোকে ধুয়ে দেবেন। আরেকটা বিষয় একটুখানি আপনাদেরকে বলে দিই, দেখুন একটা মুকুলে যত পরিমাণে গুটি দাঁড়ায় বা যত পরিমাণে গুটি সেট হতে শুরু করে এইগুলো কিন্তু কখনোই টিকবে না। একটা মুকুলে একটা থেকে দুটো ফল যদি থাকে তাহলে সেটাই কিন্তু যথেষ্ট। বা লেবু গাছের ক্ষেত্রে একটা ডালে একটা বা দুটো ফল থাকলে সেটাই কিন্তু যথেষ্ট ধরে নিতে হবে। তো সেই জন্যে আপনারা কি করবেন, মুকুল থেকে অপরিণত কিছু ফল সেগুলো হাত দিয়ে ম্যানুয়ালি কিন্তু আপনারা ভেঙে দিতে পারেন, তাহলে যে ফলগুলো রয়েছে সেই ফলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং সেই ফলগুলো খুব সুন্দর ম্যাচিওর হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। এই পরিচর্যাটা যদি আপনারা এক্ষুনি এক্ষুনি করে ফেলতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার ছাদের টবগুলো কিন্তু একদম ফলে ফলে পুরো সেজে উঠবে। আজকের ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।